মাথায় নতুন চুল গজানোর দারুণ সহজ এক উপায়। চুল পড়া সমস্যায় ছেলে মেয়ে উভয়ই ভুক্তভোগী। নতুন চুল গজানোর জন্য কত রকমের হেয়ার প্যাক, কত প্রোডাক্ট ব্যবহার করে থাকি আমরা। এইসব রাসায়নিক পণ্য ব্যবহারে নতুন চুল গজানোর চাইতে চুলের ক্ষতি করে থাকে বেশি। অথচ আমাদের হাতের কাছে থাকা প্রাকৃতিক উপাদান দিয়েই নতুন চুল গজানো সম্ভব। বাজারের কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহার না করে ঘরে থাকা উপাদান ব্যবহার করে নতুন চুল গজিয়ে ফেলুন। এর জন্য প্রয়োজন হবে শুধুমাত্র দুটি উপাদানের। যা যা লাগবে: নারিকেল তেল, লেবুর রস। যেভাবে ব্যবহার করবেন: এক, পাঁচ থেকে ছয় টেবিল চামচ নারকেল তেল। দুই, দুই থেকে তিন ফোঁটা লেবুর রস। তিন, নারকেল তেল এবং লেবুর রস খুব ভালো করে মিশিয়ে নিন। চার, আঙুল দিয়ে মাথার তালুতে আস্তে আস্তে ম্যাসেজ করুন। পাঁচ, এভাবে দশ থেকে বিশ মিনিট ম্যাসেজ করুন। ছয়, এটি চুলে দুই ঘন্টা রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। সাত, এটি সবসময় শ্যাম্পু করার আগে ব্যবহার করুন। সর্বোচ্চ দুই ঘন্টা এটি মাথায় রাখবেন, এর বেশি নয়। যেভাবে কাজ করে: নারিকেল তেল মাথার তালুতে পুষ্টি জুগিয়ে হাইড্রেটেড করে থাকে। নিয়মিত ব্যবহারে যা নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান চুল এবং মাথার তালুর জন্য অনেক উপকারী। লেবু সাইট্রাস জাতীয় ফল, এতে ভিটামিন সি আছে যা চুল থেকে খুশকি, অতিরিক্ত তেল দূর করে নতুন চুল গজাতে সাহায্য করে। অন্যভাবে ব্যবহার: এক, নারকেল তেল এবং বাদাম তেল মিশিয়ে হালকা গরম করে দশ থেকে পনেরো মিনিট মাথার তালুতে ম্যাসেজ করুন। এক ঘন্টার পর শ্যাম্পু করে ফেলুন। দুই, এক টেবিল চামচ শুকনো আমলকির গুঁড়ো এবং দুই টেবিল চামচ নারকেল তেল চুলায় জাল দিয়ে নিন। ঠান্ডা হয়ে গেলে মাথায় ম্যাসেজ করুন। সারা রাত এভাবে রাখুন। সকালে শ্যাম্পু করে ফেলুন। ভালো ফল পেতে সপ্তাহে দুইবার ব্যবহার করুন। এটিও নতুন চুল গজাতে সাহায্য করবে। তিন, লেবুর রস এবং টক দই মিশিয়ে চুলে ব্যবহার করতে পারেন। এটি চুলের খুশকি দূর করে মাথার তালু পরিষ্কার করে থাকে, যা নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। নিয়মিত আপডেট পেতে আমাদের Channel Subscribe করুন।